যেদিন থেকে ফুপু হয়েছে এবং খালামণি হয়েছি সেদিন থেকে মা হওয়ার অর্ধেক অনুভূতি নিজের ভেতরে চলে এসেছে। ভাইয়ের ছেলে মেয়ে এবং বোনের ছেলে মেয়ের প্রতি যে কী ধরনের ভালোবাসা কাজ করে তা বলে বোঝানোর মতো না। অনেক সময় আছে যেটা নিজের জন্য করতে ইচ্ছা করে না, কিন্তু তাদের আবদারের কাছে তখন আর মনে হয় যে না করে থাকা যায় না। তো আজকে ভাস্তাদের আবদার ছিল কেক খাবে। তো এর আগেও আমি আপনাদের হাতে ফেটিয়ে মাটির চুলায় বালুর ওপরে কেক বানানো দেখিয়েছি। তো আজকে আমার কাছে এতটা সময় ছিল না, তো আমি তাদের আবদার পূরণের জন্য ঝটপট বাসায় যা ছিল তা নিয়ে বসে পড়েছি। এখানে আমি ব্লেন্ডার জারে সব ফেটিয়ে নেব আর গ্যাসের চুলায় বসিয়ে দিব। তো এখানে আমি একটা ডিম, এক কাপ চিনি, হাফ কাপ তেল, পরিমাণ মতো দুধ এবং এক চামচ বেকিং পাউডার দিয়ে এটা সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো দেখুন এটা ফর্ম হয়ে গেছে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো এখন আটাটা মিক্স করতে থাকবো। এই যে আটার গাঢ়ত্বটা এরকম থাকবে। রান্নার শখ মা বরাবরই আমার মাঝে রয়েছে। আমি নতুন নতুন রান্না করতে ভালোবাসি, কিন্তু সারাদিনের ব্যস্ততা এবং শরীরের ক্লান্তির কারণে মাঝে মাঝে নিজের জন্য যেটা করতে ইচ্ছা করে না, কিন্তু তারা যখন এসে আবদার করে তখন আর তাদেরকে না বলতে পারি না। যখন তারা দেখে ওটা খুশি হয়ে যায়, তাদের মুখে হাসি দেখি, তখন ভেতরে যে কী পরিমাণে আনন্দ হয় তা বলে বোঝানোর মতো না। মায়েদের ভালোবাসাও হয়তো এমনই হয়, এখন সেটা বুঝতে পারতেছি। তো কেকটা বসিয়ে দেওয়ার পর আমি চেক করছিলাম ভেতরে কাঁচা আছে কিনা, তো আরও কিছুক্ষণ রাখতে হবে, কাঁচা ছিল। তো কিছু সময় পরে এই যে আমার কেক রেডি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।